তো বন্ধুরা, এখন আপনাদের আমি কোনটা দিয়ে শুরু করব জানি না, যেটাই যাই আপনাদের দেখাবো প্রাইসগুলা যা যা আছে সব কিছু, আপনাদের অনেক ইনফরমেশনগুলো আমি দিব আপনাদের, দেখতে থাকুন। তো আমরা একটা কিয়াম শোরুমে আসলাম, দেখা যাক আপনাদের জন্য কি কি দেখানো যায়। প্রাইসগুলো আপনারা একটু দেখেন, অনেক আছে, আপনারা ছোট বড় যে কোনো সাইজের নিতে চান নিতে পারবেন। সাইজগুলা প্রাইসগুলো সব কিছু দেওয়া আছে। আচ্ছা, ফ্রাই প্যানগুলো দেখ। কিয়াম কিন্তু একটা ব্র্যান্ডের কোম্পানি, এগুলা খুবই ভালো মানের, যারা কিনছেন তারা তো জানেনই। আর এই জায়গায় তো আপনাদের কোনো ডিসকাউন্ট আছে ভাই? না, একেবারে ফিক্স না? মানে একটা আছে না, টাকা বেশি অ্যামাউন্টের নিলেও যে কোনো একটু ডিসকাউন্ট এরকম আছে?
মান ভালো হলে সেটা ডিসকাউন্ট হবে।
<laughs> মান ভালো হইলে যে ভাই বলতেছে কোনো ডিসকাউন্ট হয় না। যাই হোক, আপনারা আসবেন কিয়ামে। বড় rice cooker, Kiam non stick cooker, square, সুন্দরই লাগতেছে অবশ্য। মনে তো চাই অনেক কিছু নেওয়া যায় আসলে। ডবল চুলা আপনাদের দেখাই, প্রাইসগুলো একটু দেখেন। এটা মার্বেল পাথর না?
জি স্যার, এটা সিন্টারেড স্টোন প্যানেল।
তা মার্বেল পাথরের উপরে প্রাইসটা দেখেন।
স্যার এখানে আপনি আরো পেয়ে যাবেন ফ্লেম ফেইলার ডিভাইস স্যার।
আচ্ছা,
যখন আপনি রান্না করতে যাবেন, পানি কিংবা ভাতের মার যদি পড়ে বার্নারের উপরে, তাহলে স্যার এটা অটোমেটিক্যালি ফ্লেম থেকে অফ হয়ে যাবে, যার ফলে গ্যাসটা বাইরে আসতে পারবে না।
ও আচ্ছা, এই একটা সুবিধা আর কি, এটা মানে নতুন আপডেট।
এবং হ্যাঁ, এই একটা সুবিধা। হ্যাঁ, নতুন আপডেট স্যার।
আচ্ছা, এই চুলার উপরেও কোনো ডিসকাউন্ট নেই না?
স্যার এটা কোম্পানি ফিক্সড প্রাইস করছে স্যার।
ফিক্সড।
আরো একটা সুবিধা আছে স্যার, এটা হচ্ছে আপনি ক্যাবিনেট হিসাবে দুইভাবে ইউজ করতে পারেন।
যাই হোক, আপনারা আসবেন, বলেন। আচ্ছা,
আপনি এটা হচ্ছে এই যে নব দেখতে পাচ্ছেন এখানে, এই নবটা স্যার পিছনে ব্যাটারি আছে স্যার, আমি দেখাই আপনাকে, দেখালে হয়তো বা বুঝবেন।
জি, ভিউয়ার্স, আপনাদের সুবিধার থেকে ভাই খুইলা একটু দেখাইতেছে, আপনি একটু বুঝা নিতে পারবেন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি আছে।
ও আচ্ছা, এটা একটু বড় ব্যাটারি, কিন্তু বড় ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় ব্যাটারি। এই ব্যাটারিটা স্যার এই নবের সাথে কানেক্টেড। ব্যাটারি লাগানোর পরে,
যারা কিনবে এই ব্যাটারিটা আপাতত একটা দিয়ে দিবেন না?
না আমরা কোনো ব্যাটারি দেবো না, এটা বাইরে থেকে কিনে নিই।
ও আচ্ছা,
এই নবের সাথে কানেক্টেড, নবটা চাপ দিলে তখন এই ইগনিশনে ফায়ার দিবে,
এভাবে পুশ করলে এই জায়গায় ফায়ার করে আর কি, জাস্ট তখন আগুনটা জ্বলে যাবে আর কি।
ফায়ার দিবে। হ্যাঁ, আরো একটা সুবিধা দেওয়া আছে আপনাদের সুবিধার্থে, সেটা হচ্ছে স্যার এই যে এইটা, আপনি এখানে বোতল বা সিলিন্ডার যেটা বলে এবং সাপ্লাই দুইটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা
জাস্ট আপনার সাপ্লাই ইউজ করতে হলে স্যার এই নাটটা খুলে নিতে হবে, এই নাটটা খুলে নিলে আপনি সাপ্লাই ইউজ করতে পারবেন এলপিজি।
ওই তো যে কিনবে তখন আপনারা এটা ভালোভাবে বুঝায় ওনাদের দিয়ে দিবেন।
হ্যাঁ জি।
তো বন্ধুরা, আপনারা যারা কিনবেন অবশ্যই ওনারা সব কিছু বলে দিবে। তো বড় করবো না, একটা জায়গায় যদি বেশি বড় করে আপনাদেরও বোর লাগবে। এই মডেলটাও দেখেন, এটার উপরে গ্লাস আছে, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা সেটা নিতে পারেন। একটু রাইস কুকার আপনাদের দেখাই। কিয়াম কিন্তু একটা ব্র্যান্ডের কোম্পানি, ভালো মানের, যারা ইউজ করেন আমার বাসায়ও আছে, ওদের নাম আছে, অন্যান্য ব্র্যান্ডের থেকে ওদের খুব নামি দামি ওদের ব্র্যান্ডগুলা। আমি শর্টকাটে একটু দেখাইতেছি আপনাদের, নাইলে আপনাদের কাছে বোর লাগবে। চলুন আবার অন্য কিছু দেখানো যাক। আপনাদের ব্লান্ডার দেখাবো এখন। এটা হচ্ছে 750 ওয়াটের 5040 টাকা। ভাই এগুলা দিয়ে তো ভাইজান, এগুলা তো যে কোনো মানে যত শক্ত জিনিস হোক সব কিছু ভাঙে, পাথর দিলেও ভাঙা যায়, ঠিক না?
জি জি, সবকিছু করা যাবে ইনশাল্লাহ, সবগুলো ভাঙবে। এর সাথে তিনটা করে জার থাকবে, তিনটা জারে তিন ধরনের কাজ করতে পারবেন। এটা চাউল বড়া, ডাউল বড়া, যত রকম ভেজা জিনিস আছে সেগুলো করতে পারবেন। এটা আছে পেস্ট, এবং এটাই আপনি আছে এই শুকনা মশলা যা আছে এগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আর চালের গুঁড়া, তারপরে মাংস, কিমা টিমা যা আছে সব কিছু করা যায়।
চালের মানে মাংস কিংবা সবই এটা করতে পারবেন। ভেজা, এটা যে এক কথা হচ্ছে ভেজা জিনিস।
এটার ওয়াটটা হচ্ছে 1000 ওয়াট, এটা একটু আরও পাওয়ার, এটা হচ্ছে 450, 750,
1000 ওয়াট। যে এটা একটু পাওয়ার আছে, এটা হলো 450 ওয়াটের। জি, এটা সবচেয়ে বেশি হাইয়েস্ট, এটা আছে 1200 ওয়াটের।
এটা সবচেয়ে বেশি 1200 ওয়াট।
এর সাথে তিনটা জার আছে, তিনটা জারে তিন ধরনের কাজ আছে।
ও, এগুলা আপনাদের আবারও বলি, যেই ওয়াটগুলো আপনারা যত বেশি নেবেন তত পাওয়ারফুল আসলে মূলত। এগুলাতে যদি আপনার পাথর দেন, এই যে 1200 ওয়াটেরটা, এই পাথরও কিন্তু পাউডার হয়ে যাবে, ঠিক আছে? প্রাইসগুলো আমি দেখাই দিতেছি, আপনারা একটু দেখে নেন।
150 টাকা আর
100।
কি ভাড়া?
এটা 750 ওয়াট, 750 ওয়াট 5520 টাকা। এটা 850 ওয়াট 5280 টাকা। আমি শর্টকাটে আপনাদের দেখাই দিব যাতে আপনাদের সুবিধা হয়, কারণ কিয়ামের যা আছে আজকে মোটামুটি দেখাই দিব আপনাদের। ওয়ার্ডের উপরে নির্ভর করে, আপনারা যত বেশি ওয়ার্ডে নেবেন তত মানে স্ট্রং আমার মতে আর কি, আমার মতে। কেতলি, ইলেকট্রিক কেতলি 1050 টাকা, 1440 টাকা গ্লাসেরটা। এটা একটু স্ট্যান্ডার্ড, যার কাছে আসলে যেটা ভাল লাগে। এটা একটু বড়, আপনাদের একটু চুলা দেখাই, 4200 টাকা। আচ্ছা, এই চুলাগুলোর উপরে কি যে কোনো পাতিল বসানো যাবে?
এই দুইটা আপনি ইনফ্রারেড, এই দুটো আপনি যে কোনো পাতিল ইউজ করতে পারবেন, যে কোনো পাতিল ইউজ করতে পারবেন।
আচ্ছা, যে কোনো পাতিল না, মানে এটা কোনো ধরাবান্ধা নাই আর কি।
এই তিনটা আপনার ইন্ডাকশন,
ও, এই ইন্ডাকশন, এটার ইয়াটা কি একটু বলেন।
এগুলো আপনার নির্দিষ্ট পাতিল লাগবে, Non Stick induction পাত্র লাগবে,
নির্দিষ্ট পাতিল, কি পাতিলটা? silver? ও নন স্টিক ইন্ডাকশন পাতিল লাগবে।
মানে স্টিল লেন্স স্টিল লাগবে, তাছাড়া অন্য কোনো পাতিল ইউজ করা যাবে না।
ও আচ্ছা, তার মানে যারা বুদ্ধিমান এটা নেওয়াটা বেস্ট আমার মতে আর কি।
আপনি অল ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলাতে যে কোনো পাতিল আপনারা দিতে পারেন। প্রাইসটা একটু দেখাই দিই। আর এটাতে শুধু নন স্টিক বললেন না,
নন স্টিক ইন্ডাকশন পাত্র,
ইন্ডাকশন।
শুধু নন স্টিক না,
নন স্টিক ইন্ডাকশন পাত্র।
ইন্ডাকশন লাগবে, নন
আচ্ছা, ইন্ডাকশনটা একটু বলেন ভালো করে, একটু বুঝি।
ইন্ডাকশন মানে আপনার নিচে স্টিল লেন্স থাকা লাগবে, নিচে এই ডিস্কটা থাকা লাগবে।
ডিস্ক থাকতে হবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইটা ভালো ভালো বলছেন, এই যে বুঝাই দেওয়ার জন্য।
কারণ ওই ডিস্ক নন স্টিক বাদেও হয়,
যেমন এই সিলভারের পাতিল দিলে এটা হবে না আর কি, কিন্তু এটাতে দিলে ঠিকই হবে।
নন স্টিক বাদেও ডিস্ক হয় না,
হ্যাঁ,
এটাতে দিলে সিলভারের পাতিল, যে কোনো পাতিল আর কি।
যে কোনো পাতিল ইউজ করতে পারবেন।
ওইটা ইনফ্রারেড।
এবং এটা বিদ্যুৎ সাশ্রয় আছে ভালো এটাতে না, এটার থেকে।
না না না, এটা একটু বিদ্যুৎ বেশি আসবে।
ও এটা
ইনফ্রারেড আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে, ইন্ডাকশন একটু কম আসবে।
আচ্ছা,
আপনার ইন্ডাকশন বেটার।
ও আচ্ছা আচ্ছা, এটাতে বিল কম আসবে আর কি না, ঠিক আছে।
জি, এটা কম আসবে।
জায়গা নাই ওইখান থেকে।
তো বন্ধুরা প্রেশার কুকার দেখাবো আপনাদের, একেবারে বড় সাইজ এটা, বিগ বস, 3420 টাকা। আচ্ছা, প্রেশার কুকারগুলো আপনাদের একটু শর্টকাটে দেখাই দিই, নাহলে ভিডিওটা আসলে বড় হয়ে যাবে। 3250 টাকা, 3000 টাকা। বিভিন্ন একটু মডেল আছে, রাউন্ড করা আছে, একটু স্টাইলিং আছে, একটু দেখাই দিই। ছোটোর ভিতরে 1290 টাকা, 1350 টাকা, 1470 টাকা।
1770 টাকা। এগুলা কিন্তু আপনার লিটার 4.5, 4.5 লিটার। এটা 5.5 লিটার, 1830 টাকা, 6.5 লিটার। এগুলা হটপট তো না?
জি স্যার।
হটপট। এটা 3500 ml কারি বাটি, 950 টাকা। একটু ছোটো দেখাই আপনাদের, তাহলে এটা 710 টাকা। এটা লাঞ্চ পট 5 বাটির 2190 টাকা। যারা একই অফিসে হাজব্যান্ড ওয়াইফ জব করেন তাদের জন্য এটা পারফেক্ট, 460 টাকা।
ভাবির নাম্বার মনে করলাম।
এটা দেখেন, এগুলা পাতিল আর কি বিভিন্ন রকম, যে যেটা বলে আসলে তরকারি, বিরিয়ানি, বড় বড় মানে অনুষ্ঠান, মেহমান বাসা আসলে তাদের জন্য এগুলা সুবিধা। একটু প্রাইসটা আপনাদের দেখে, একবারে বড়টা 3090 টাকা, তারপরে 2710 টাকা, 2320 টাকা এবং 2080 টাকা। কিয়ামের কিন্তু সব, আমি এই ভিডিওটা যা দেখাচ্ছি সব কিয়ামের উপরে। এটা একটু রাউন্ড করা আছে, স্টাইলিং আছে, ভালোই লাগতেছে, চাইনিজ স্টাইল।
জিনিসটা করলেও আপনি ফোন দিলে যাবে, আমি তো দিলে যাচ্ছে। দিলে আসতে।